আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আমরা যেখানে বাড়ি করবো তো এখানেই মানে ভিডিও শুট করতেছি, ঠিক আছে? তো এখানে মানে ভিডিও তিনটা ভিডিও তোলা হয়েছে, তিনটা ঘর তোলা হবে। তো এখানে আজকে ভিডিও শুট করতেছি অনেক। তো এখানে দেখতে পাচ্ছেন যে আম গাছ আছে, এই আম ধরছে। এখানে গাছ গাছালি আগেও ছিল, কিন্তু মানে মাটি তোলা মানে গাছ অনেক বড়, কিন্তু মাটি অনেক উঁচু করা হয়েছে, তো এই কারণে গাছ একবারে মানে ই হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে যে অনেক মানে কুমড়া বা শসা পটল এগুলো গাছ লাগানো হচ্ছে, কারণ এখানে এখন ঘর তুলবো না, তো বর্ষার পর এখানে আমরা ঘর তুলবো। এই কারণে হয়তো বৃষ্টি আসলে পারে মাটিটা একটু পিঠা পড়বে, শক্ত হয়ে যাবে, তারপরে সেখানে ঘর তোলা যাবে। দেন এই কারণে আমরা এখানে মানে কোনো ঘর তুলতেছি না। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর Apar Media ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাকিব অফিসিয়াল ফেসবুক পেজে হলে পেজটি ফলো করে রাখবেন। তো অনেকদিন পরে এখানে ভিডিও শুট করতেছি, তো আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর ভিডিওটি একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ আমার এই পেজ এই ইউটিউব চ্যানেলে আমার অন্যান্য আপডেট বা প্রাঙ্ক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আমি আপলোড করি, ঠিক আছে? তো এর পাশাপাশি নাটক বা ফানি এগুলো আপলোড করলে এসকে সাকিব মিডিয়া এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আশা করি সেখানে গিয়ে আপনারা ফানি বা কমেডি অন্যান্য নাটক দেখতে পারবেন। তো অবশ্যই সাপোর্ট করবেন, আসলে সাপোর্টটাই খুব জরুরি, কেননা সাপোর্ট না করলে আসলে কাজের তেমন আগ্রহটা থাকে না। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্ট দিয়ে জানি আমি আরও বহুদূরে এগিয়ে যেতে পারি। দেন আমি আমার দুটা চ্যানেল জানি আমি র্যাঙ্কিংয়ে উড়াতে পারি, বা দুটা চ্যানেল থেকে আমি অনেক পরিশ্রম করতেছি, তো এই পরিশ্রমটা যেন আল্লাহ তাআলা আমাকে পরিশ্রমের ফলটা দেয়। সবাই দোয়া করবেন আমার জন্য, সবার প্রতি দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। তো আজকের আবহাওয়াটা খুব খারাপ, রোদ কিছু নাই, একদম মানে সেকা। তো এত অনেক গরম পড়ে, প্রচন্ড গরম, গরমে দুপুরে দেখা যায় যে থাকাই জানা, ঠিক আছে, প্রচন্ড গরম, কারেন্টেও খুব। তো এখন মাঝখানে আমি আছি, ঠিক আছে, মাঝখানে আছি। এই যে একটা বিটা, ওই পিছনে দেখতে পাচ্ছেন একটা বিটা, এই যে একটা বিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, তিনটা ঘর তোলা হবে। তো অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পুরোপুরিভাবে সাপোর্ট করবেন, যেমনটা সাপোর্ট আপনাকে অন্য অন্য কন্টেন্ট ক্রিয়েটরকে দিয়ে যাচ্ছেন, ঠিক আছে, একইভাবে সাপোর্ট আপনারা আমাকে দিবেন। যেহেতু সবার মনে একটা না একটা আশা থাকে, তো সবার মনে এই ছোট বড় আশা আছে, আল্লাহ তাআলা সকলের আশাই যেন পূর্ণ করে, সেই সাথে আমার আশাটা যেন আল্লাহ পূর্ণ করে। সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিও কমেন্ট ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ইউটিউবে হলে ইউটিউব সাবস্ক্রাইব করবেন, পেজে হলে পেজ ফলো করে রাখবেন। জাস্ট এতটুকু করলেই হবে, ঠিক আছে। আর আপনারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, কারণ আমি ব্লগ চ্যানেল আসলে নিয়মিত ভিডিও দিতেছি, দুই তিন দিন পর পর একটা করে ভিডিও আপলোড দিতেছি। আর আমার যেটা নাটকের চ্যানেল আছে এসকে সাকিব মিডিয়া, ওইটাই আমি মানে সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আসলে লোকজন নাই, ভিডিও তেমন বানাতে পারি না, আমাকে একা দিয়ে তার ভিডিও হবে না, একা জাস্ট ব্লগ ভিডিও করা যায়, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করা যায় একা। কিন্তু দেখা যায় একটা ফানি ভিডিও করলে সর্বনিম্ন তিনজন মানুষ থাকবে, তিনজন মানুষ না হলে কিন্তু ফানি ভিডিওগুলো করা যায় না। তো সবাই পুরোপুরিভাবে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর এখানে ভিডিও করলাম, তো ভাবলাম যে আমরা যেখানে বাড়ি করবো তার একটা ভিডিও, অনেকদিন ধরে ভিডিও বানানো হয় না, এখানে একটা ভিডিও বানায় ভিডিওটা আপলোড করি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।